বিজেপি যুব নেতার ফেসবুক পোস্টকে ঘিরে জোর বিতর্ক দুর্গাপুরে। কেন আচমকা 26-এ নির্বাচনের আগে এমন একটি ফেসবুক পোস্ট করতে গেলেন বিজেপির ওই যুব নেতা? কি লেখা রয়েছে ওই ফেসবুক পোস্টে? দুর্গাপুর পশ্চিম বিধানসভা আসনে বর্তমান বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইকেই বিজেপি প্রার্থী করতে হবে। দলীয় নেতৃত্বের কাছে এমনই দাবি রেখে ফেসবুক পোস্ট করলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপির 3 নম্বর মণ্ডল যুব সভাপতি সুজয় মুখার্জি। সোশ্যাল মিডিয়ায় সেই ফেসবুক পোস্ট নিমেষে ভাইরাল হলো, যাকে ঘিরে জোর বিতর্ক তৈরি হলো দুর্গাপুরে। দুর্গাপুর পশ্চিম আসনে বর্তমান বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের বিকল্প কোনো প্রার্থী নেই। সুতরাং ফের দুর্গাপুর পশ্চিম আসনে বিজেপির প্রার্থী হিসেবে লক্ষণ ঘড়ুইকে তিনি দেখতে চান। ফের দাবি রাখলেন সুজয় মুখার্জি।
আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে 2026-এ দুর্গাপুর পশ্চিম কেন্দ্র থেকে আবার আমরা লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়কে দেখতে চাই। তার কারণ হচ্ছে লক্ষণ ঘড়ুই মহাশয় যিনি সর্বক্ষণ সব সময় মানুষের পাশে, মানুষের সাথে থাকেন, সুখ দুঃখে মানুষের সঙ্গে থাকেন, যিনি এক কথায় ফোন করলে ফোন ধরেন, তাকে একবার ডাকা হলে মানুষের কাছে উনি পৌঁছে যান। এইরকম জনদরদি বিধায়ক দুর্গাপুর কখনো দেখেনি, এই রকম বিধায়ক দুর্গাপুর কোনোদিন পায়নি। তাই লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয় ছাড়া বিকল্প আর কিছু নেই। তাই আমি একটা কথাই বলতে চাই আমাদের উচ্চ নেতৃত্বকে, লক্ষণদা ছাড়া দুর্গাপুর পশ্চিম বিধানসভায় কেউ জিততে পারবেন না। একমাত্র বিকল্প লক্ষণচন্দ্র ঘড়ুই মহাশয়। লক্ষণদা পারেন এই তৃণমূলকে ছুঁড়ে ফেলে দিতে, লক্ষণদা পারেন এই তৃণমূলকে বিসর্জন দিতে।
বিজেপি যুব নেতার এই ফেসবুক পোস্টকে ঘিরে জোর জল্পনা তৈরি হয়েছে। আসরে নেমেছে তৃণমূল কংগ্রেসও। তাহলে কি বিজেপিতে তৎকাল নেতাদের ভিড়ে বর্তমান বিধায়কের এই আসন নিরাপদ নয়? কটাক্ষের সুরে প্রশ্ন তুললেন দুর্গাপুরের 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়।
লক্ষণ ঘড়ুই দেখুন, যতদিন লক্ষণ ঘড়ুই উনি মানে নিজের সিটটাকে বাঁচাবার জন্য আমার যা মনে হচ্ছে, কারণ এর আগে আলুওয়ালিয়ার এগেনস্টে ওরাই পোস্টারটা করিয়েছিল তৃণমূলের নাম দিয়ে। কারণ আমরা করছি তো বলার সৎ সাহস নয়, আমরা তো কখনোই বিশ্বনাথ সিং আলুওয়ালিকে চাই নাই, জনগণ চাই নাই, তাই তো চলে গেল। তো ওগুলো ওদের নিজস্ব গেম প্ল্যান। আজকে উনি কাউকে দিয়ে করাচ্ছেন, কারণ তিনি ইনসিকিওর, তিনি জানেন বিজেপি দল ওকে এবারে সিট দিবে কিনা, সেটা ওদের দলীয় অভ্যন্তরীণ ব্যাপার, আমার কোনো যায় আসে না। আমরা বরং এটা বলি যে লক্ষণবাবু থাকুক আর যে বাবু থাকুক, অনেক অনেক ভোটে হারবেন। মানে ওর পাশে পাশে তৎকাল বিজেপি ঘুরছে, লক্ষণবাবু তো মানে আপনার বিধায়ক হওয়ার পরে ওখানে আবার তৎকাল বিজেপি ঢুকে গেছে, তার হয়তো তিনি মানে ইনসিকিউর, নিরাপত্তার অভাব ভুগছেন, এই তৎকাল বিজেপি যদি ক্যান্ডিডেট হয়ে যায় তার জন্য এসব লেখাচ্ছেন। এসব নিয়ে আমি তো বলছি আপনাদের, আমাদের কোনো ইন্টারেস্ট নাই, যেই হোক তিনি হারবেন, এটুকু আমরা বলতে পারি।
কেউ উৎসাহিত হয়ে তাকে ভালোবেসে এই ফেসবুক পোস্ট করেছেন, এতে তৃণমূলের লাফালাফির কোনো কারণ নেই। 2026-এ আগে বাংলা সামলাক তৃণমূল, তারপর না হয় দুর্গাপুর পশ্চিম আর লক্ষণ ঘড়ুইকে নিয়ে ভাববেন। পাল্টা প্রতিক্রিয়া দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুইয়ের।
চালু নেই। বিজেপি একটা সর্বভারতীয় দল, সারা বিশ্বের বড় পার্টি। অনেক অ্যানালাইসিস হয়, অনেক চিন্তা ভাবনা হয়, আর চিন্তা করে পার্লামেন্টারি বোর্ড তাকে টিকিট মনোনীত করেন। যারা হয়তো উৎসাহ হয়ে করেছেন এটা আমার জানা নেই, যারা করেছেন ধন্যবাদ জানাবো। একদিক থেকে যদি বলি হয়তো তারা চাইছেন বা ভালো বুঝেছেন, কিন্তু এটা কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস যে নাটক শুরু করেছে যে তারা ভয় পেয়ে গেছে, তারা এই ধরনের কাজ করছেন, তারা দুটো গ্রুপ আছে, এই যে নাটক চলছে, এই নাটক আমি বলবো তৃণমূল কংগ্রেসকে আমার নিয়ে চিন্তা করার দরকার নেই। দুর্গাপুরের মানুষ 19 সাল, 21 সাল, 24 সালে তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। আজকে দুর্গাপুরের মানুষ বিজেপি স্বতঃস্ফূর্তভাবে তিনি জয়লাভ করেছে, আগামী দিনেও জয়লাভ করবে। আমি বলবো দুর্গাপুর না ভেবে বাংলা সামলান।
2021 সালে বাংলার নির্বাচনে তৃণমূল প্রার্থীকে প্রায় 15,000 ভোটে হারিয়ে দুর্গাপুর পশ্চিম আসনে জয় পেয়েছিল বিজেপি। প্রশ্ন উঠেছে, কেন 26-এর বিধানসভা নির্বাচনের ঠিক আগে আচমকা এমন একটি ফেসবুক পোস্ট করতে বাধ্য হলেন বিজেপির যুবনেতা? প্রশ্ন সোজা, উত্তর মেলাটা ততটাই কঠিন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।